নমস্কার, আমি শুভ। আজকে আবার একটা জিনিস নিয়ে বলতে এলাম। বলছি, আপনারা অনেকে খেয়াল করবেন যে ব্রিটিশ এরা এবং ব্রিটিশ পরবর্তী যুগে ভারতবর্ষে যারা বিচারক ছিলেন তারা এক ধরনের উইগস ইউজ করতেন, সেটা ছিল হয় সোনালি না হয় ঘিয়ে কালারের। এটা কেন হয়েছিল? তো এর কারণ হচ্ছে ষোলোশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ সবাই একটা যে শ্রেণী বিভাজন তৈরি হয়, সেই শ্রেণী বিভাজনে দেখা যায় কিছু কিছু উচ্চ শ্রেণীর মানুষ বলতে থাকেন যে আমরা উইগ যদি পরি তাহলে আমরা নিচু শ্রেণীর মানুষের থেকে আলাদা থাকতে পারবো। তো ষোলোশো ষাট খ্রিস্টাব্দে কিংস চার্লস টু উনি বলেন যে যারা উঁচু শ্রেণীর লোক তাদের জন্য উইগ পরা ম্যান্ডেটরি করে দেন। এরপরে ষোলোশো পঁচাশি খ্রিস্টাব্দে আসেন কিংস জেমস টু, তিনি এসে বিচারকদের উইগস পরা ম্যান্ডেটরি করে দেন। তো যেহেতু সেই ব্রিটিশ এম্পায়ার, ব্রিটিশ শাসনই আমাদের দেশে পরবর্তীকালে চলে এসেছিল, তো আমাদের দেশের যারা বিচারক ছিলেন তারাও ওই একইভাবে উইগটা পরে আসতেন। এবার এটা তো গেল, তারা প্রথম কারণ বিচারক উইগ পরলে প্রথমত যেটা দেখা যেত সেটা হচ্ছে বিচারককে সবার থেকে আলাদা করা যেত, সেক্ষেত্রে উনি শ্রদ্ধা বা প্রায়োরিটি দুটোই পেতেন। কিন্তু আসলে আসলে অনেকে মনে করেন যে যেহেতু ওই ষোলোশো ষাট খ্রিস্টাব্দে একটা আউটব্রেক হয়েছিল সিফিলিসের এবং অন্যান্য ভাইরালজনিত রোগের, তার ফলে প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়েন, বিভিন্ন রকমের চর্মরোগ হয় এবং প্রচুর মানুষের মাথার থেকে চুল পড়ে যায়। এবং সেই মাথার থেকে চুল পড়ে যাচ্ছে এবং এই মানুষটি এই রোগে ভুগছে, এইটাকে আইডেন্টিফাই যাতে কেউ করতে না পারে সেই জন্য অনেকে মনে করেন অনেকে মনে করেন যে কিংস চার্লস বলেছিলেন যে আপনারা উইগ পরা শুরু করুন। হয়তো সেই থেকেই দুটো কাস্টকে আলাদা করার নাম করে যে উইগ পরার চলটা চালু হয়েছে, সেই উইগ পরার চাল ক্রমে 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 জাজদের পর্যন্ত চলে এসেছে। এটাই বলার ছিল। নমস্কার, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশানে দেখা হবে। ধন্যবাদ।